আপনি আমার প্রিয় নবী, আপনি আমার প্রাণের প্রিয় স্বামী, আপনার জন্য একটা আঙুল কেন, আপনার মুখে হাসি ফোটানোর জন্য, আপনাকে সুখী দেখার জন্য, আপনাকে শান্ত রাখার জন্য যদি আমার একটা আঙুল কেন, গোটা শরীরটাও যদি জলচকের নিচে পড়ে যাইত, আর আমার গোটা শরীর দিয়া যদি রক্ত বের হয়ে যাইত, আমি যদি মরেও যাইতাম, আল্লাহর নবী আরাম করে গোসল করতেছে, নবীর আরামে আমি ব্যাঘাত তৈরি করতে পারতাম না। একটা ঘটনা মনে পড়ে গেল, বলবো? হ্যাঁ বলবো। হযরতে ফাতেমা বিশ্ব নবীর কাছে গিয়ে একদিন জানতে চাইল, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান, আপনি বলেছেন সবার আগে আমি জান্নাতে সমস্ত নারীদের নেত্রী হব, তাহলে তো আমি সবার আগেই জান্নাতে যাব। কারণ নেতা সামনে থাকে না পিছনে থাকে? কথা কয় না। গাড়ির ড্রাইভার গাড়ির পিছনে নাকি সামনে? যদি কখনো দেখেন গাড়ির প্যাসেঞ্জার সামনে আর ড্রাইভার পিছনে, মনে করতে হবে গাড়ি আর রাস্তায় নাই, গাতায় চলে গেছে। ঠিক না? সেদিন দেখলাম একজন গ্রামের সাধারণ পাবলিকের কাছে সাংবাদিক গিয়ে প্রশ্ন করলো, চাচা গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হইল কেমনে হইল? তো চাচা বলতেছে ড্রাইভারের রাস্তা পছন্দ হয় নাই। ড্রাইভারের কি পছন্দ হয় নাই, এজন্য খালে চলে গেছে। বাবা আপনি বলেছেন আমি জান্নাতে সমস্ত নারীদের নেত্রী হব।